الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। अल्लाहुम्मा सल्ली আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর যে রব্বুল ইজ্জত দয়া করে মায়া করে কবুল করে প্রতি জুমার ন্যায় আজকেও আল্লাহর হুকুম আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য শুকুর আদায়ার্থে অন্তর অন্তঃস্থল থেকে জোরে সোরে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। সামনে কোরআনে কারিম থেকে সবচেয়ে ছোট্ট একটা সূরা, যা আমরা সবাই কুলহু আল্লাহ সূরা নামে চিনি, এই সূরাটা পাঠ করছি। সবাই খেয়াল করছেন মনে হয় নাকি? সবাই পারেন তো এই সূরাটা? আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। এই সূরার নাম কোরআনের ভিতরে আছে সূরাতুল ইখলাস। কি নাম বলেন সবাই, বলেন আমার সাথে, সূরাতুল ইখলাস। ইখলাস বলা হয় এমন ঈমান নিয়ে থাকা যে ঈমানের ভিতরে আর কেউ সম্পৃক্ত না, শুধুমাত্র একজন থাকে, তার নাম কি? ইখলাস। ইখলাস বলা হয় এমন ঈমান, এমন বিশ্বাস, অন্তরের ভিতরে এমন একটা আকীদা যেই আকীদার মধ্যে কেউ সম্পৃক্ত থাকবে না, একমাত্র আল্লাহ থাকবেন। তো সূরা ইখলাসটা আল্লাহ নাজিল কইরা এটার নামই দিয়ে দিলেন ইখলাস, কারণ এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের পরিচয় পরিপূর্ণভাবে তুলে ধরছেন। এই সূরার শানে নুজুল, নাজিল হওয়ার যে কারণ, মুফাসসিরিনে কেরাম অনেক কারণ লেখছে। তার মধ্যে একটা কারণ হলো, যখন আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে 40 বছরে নবুয়ত দিছেন, আল্লাহর রসুল তো নবী ছিলেন সেটা আল্লাহ আগে থেকেই জানাই রাখছেন নবীকে, বা সবাই জানতো, কিন্তু সার্কুলার হয়েছে 40 বছর বয়সে। কিছুদিন আগে আপনারা হয়তো একটা দ্বন্দ্ব শুনছেন যে শায়েখ আহমদুল্লাহ নামে একজন বড় একজন ইসলামী স্কলার, উনি বলছিলেন যে রাসূল 40 বছরে নবুয়ত পাইছে। এটা নিয়ে কিছু সুন্নি ভাইয়েরা খুব আন্দোলন করছে। তার কথা 100% সহি। আমরা আপনারা যারা কিতাবাদি বেশি ঘাড়ি না, তারা কি জানি রাসূল কয় বছরে এই নবুয়ত পাইছে? জানি 40 বছরে, সবাই জানি, স্কুল কলেজে সব পোলাপানে জানে কি 40 বছরে। কিন্তু রাসূল যে নবী ছিলেন সেটা তার মার গর্ভ থেকেই একটা প্রমাণ পাওয়া গেছে। তার মায়ে বলছে গর্ভের থেকে বের হইছে, আমি আলামই পাইনি। তো গর্ভের থেকে বের হইয়া সে তার লজ্জাস্থান দেখা যায় নাই, তার ঢাইকে রাখছে। তার অনেকগুলো অলৌকিক কাহিনী। ছোট্ট বয়সেই তার ভাই আব্দুল্লাহর সাথে খেলতে গেছে, দেখতেছে যে মেঘের ছায়া তাকে ছায়া দিতেছে, মেঘ তাকে ছায়া দিতেছে। তো পিছনের কাহিনী দেখলে বোঝা যায় ইনি নবী হবেন, কিন্তু তিনি নিজেও জানতেন না যে নবী হবেন, কিন্তু তার দ্বারা আল্লাহ কিছু অলৌকিক ঘটনা ঘটাইছেন। তো 40 বছরে আমার আপনার নবী যখন নবুয়ত পাইলেন, তখন তিনি এক পাহাড়ের উপর দাঁড়াইয়া সমস্ত মক্কার কাফেরদেরকে ডাক দিয়েছেন, এই কাফের সম্প্রদায়, আমার পরিবার তোমরা আসো। কাফেররা তো সবই রাসূলের চাচা, বাপ দাদা, চাচা ভাতিজা সবই তো হেরাই। আবু জাহেল, উতবা, সাহেবা এরা তো রাসূলের আত্মীয় স্বজনই। ডাক দেওয়ার পরে বলতেছে যে আমি আপনাদের কাছে কেমন লোক? বলে যে তুমি আলামিন, তোমার নাম হলো মোহাম্মদ, কিন্তু তুমি এমন সত্যবাদী, এই মক্কার মধ্যে তোমার মতো সত্যবাদী আর কেউ নাই। তোমাকে আমরা সবাই সম্মিলিতভাবে আল আমিন নামে উপাধি দিছি। বলেন সুবহানাল্লাহ। বলে যে আমি যদি এখন কোনো কথা কই বিশ্বাস করবানি? বলে যে আপনি যা কইবেন এই বিশ্বাস করবো। বলে আমি যদি বলি এই পাহাড়ের পিছন দিক থেকে বড় এক শত্রু দল তোমাদের উপর আক্রমণ করার জন্য আসতেছে, তোমরা বিশ্বাস করবা? তো হ্যাঁ। তাহলে শোনো, এই কান খাড়া করে শোনো, কয়েকটা সতর্কবাণী আল্লাহর রাসূল শুনাইছেন। এক ডাইরেক্ট বলেন না আমি মুহাম্মদ, আমি আল্লাহর রাসূল, এটা কথা ডাইরেক্ট বলেন নাই রাসূল। বারে বারে তাদের কান সজাগ করাইছেন, শোনো আমি সতর্ক করে বলতেছি, পিছন দিক থেকে কোনো শত্রু বাহিনী আসলে তোমরা কি বিশ্বাস করবে? আমি যদি বলি, বলে যে হ্যাঁ বিশ্বাস করব। তাইলে বলো শোনো, আমি মুহাম্মদ, আমি আল্লাহর রাসূল। এই কথা বলার সাথে সাথে আবু লাহাব উঠতে কয় কি, তাব্বাল লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুই ধ্বংস হ। বলেন নাউজুবিল্লাহ। আবু লাহাব কি কয়? তাব্বাল লাকা ইয়া মুহাম্মদ। এই এক লাগে আলিহাতা জামাতা না, আমাদেরকে এইগুলো বলার জন্য একত্রিত করছো? আজীব তো, আমরা কতগুলো মূর্তির পূজা করি আর তুমি এক আল্লাহর ইবাদত লইয়াইছো। এতগুলো মূর্তির পূজা কইরেই আমরা রোগ থেকে শোক থেকে বাঁচতে পারি না, আমরা অসুখ বিসুখ থেকে বাঁচতে পারি না, আর তুমি এক আল্লাহরে নিয়ে আইছো। যাই হোক, এই কথা বলার পর আল্লাহ সূরা তাব্বাত ইয়াদা নাজিল করছে, সেটার আলোচনা পরে। আমি যে আলোচনা করতে লইছি সেটা সূরা ইখলাস, এখানে আলোচনা ওইটা এসে গেছে। তো তাব্বাত ইয়াদা নামে একটা সূরাই আল্লাহ অটোমেটিক নাজিল করছে ওই সময়। ওই আবু জাহেল, আবু লাহাব এবং তার স্ত্রী পরিবার পরিজন আল্লাহ সবগুলোর ধ্বংস করছে। তো এই কথা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষদের মাঝে দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, গোপনে গোপনে ইসলামের দাওয়াত আল্লাহর রাসূল প্রথম অবস্থায় হিজরতের আগ মুহূর্ত পর্যন্ত, মদিনায় হিজরতের আগ মুহূর্ত পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে গোপনে আস্তে আস্তে মানুষের মাঝে দ্বীন প্রচার করছেন।
যখন ইসলামের সেই কঠিন জমানা আসছে, ওই সময় মক্কার কাফের বেঈমানরা তো বিভিন্নভাবে কষ্ট দিতেই লাগলো। এমনকি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিভিন্নভাবে প্রশ্ন করতে লাগলো। তারা এসে একবার বইলেই ফেলাইলো, এই মোহাম্মদ, তুমি যেই আল্লাহর গুণগান গাও, আমার তো বাবার একটা পরিচয় আছে, আমার বাবার নামে এইটা, দাদার নামে এইটা, এইটার নামে এইটা, তোমার বাপের পরিচয় আছে, দাদার পরিচয় আছে। আচ্ছা, তুমি যে আল্লাহর পরিচয়টা দিতেছো, আল্লাহ আল্লাহ বলো, এর পরিচয়টা কি? এর ভিত্তি কোথায়? এর বাপকে, এর দাদাকে, আল্লাহর বাপকে, আল্লাহর দাদাকে, এইটা একটু পরিচয়টা আমাদের কাছে দাও। কারণ আমাদের সিলসিলা আছে, আল্লাহরও নিশ্চয়ই সিলসিলা আছে। আমার নবী তো আল্লাহর হুকুম ছাড়া কোনো কথা বলেন, বলে নাকি? আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে আমার নবীকে জানাই দিলেন, হে নবী, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি উম্মতদেরকে জানাই দেন, কাফেরদের জবাব দিয়ে দেন, আল্লাহ হলেন একজন। আল্লাহ কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ স্পষ্ট কোরআনে জানাই দিলেন, কুল মানে বলেন, হে নবী আপনি জানাইয়া দেন, আল্লাহু আহাদ।